আমরা আছি, জেলা প্রশাসন আছে, আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা এই প্রতিবন্ধীদের নিয়ে যতগুলো কাজ করার, যেভাবে করার, আপনারা যেভাবে পরামর্শ দিন, আমরা সেভাবেই কাজ করব। এবং সেভাবে কাজ করার জন্য আমাদের যে প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র সদর, প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র রাজনগর এবং এনডিডি সেবাদান কেন্দ্র মৌলভীবাজার, এই তিনটে প্রতিষ্ঠানই এবং ব্লুমিং রোজ অটিস্টিক যে বিদ্যালয়টা আছে, আমরা সম্মিলিতভাবে কাজ করবো। এবং আমরা জেলা প্রশাসন এবং আমাদের সমাজসেবা ডিপার্টমেন্ট থেকে আপনাদের সার্বিক যে ধরনের সহযোগিতা আছে, সেই সহযোগিতা দিব। এবং আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন, ওটা ব্লুমিং রোজের ম্যাডামে জানেন, স্যারের মাধ্যমে যে আমরা মিটিং করলাম, আমরা 60 জন, এই যে আপনাদের যে এই ছেলে মেয়ে আছে বাছাই করে আমরা কিন্তু একটা সুপারিশ পাঠিয়েছি এনডিডি হেড অফিসে এবং তাদের নগদ অ্যাকাউন্ট দেওয়া হয়েছে। অচিরেই তাদের অ্যাকাউন্টে দেখবেন, নগদ অ্যাকাউন্টে 10,000 করে টাকা ঢুকবে। এই টাকাটুকু সরকার দিছে তাদের চিকিৎসা সহায়তার জন্য। আপনারা আপনাদের এই বাচ্চাদের এই আনা নেওয়া বা সেন্টারে আনা নেওয়ার জন্য যে ব্যয়ভার হয়, এখান থেকে কিছুটা হলেও আমি মনে করি 10,000 টাকা আপনাদের উপকারে আসবে। এবং প্রতি বছরই কিন্তু গত বছরের থেকে এইবার কিন্তু আমরা বেশি বরাদ্দ পাইছি। গতবার 37 না 27 পাইছিলাম, এবার 60। এখন আমরা চাইবো যে জেনারেল স্যার, ডিসি স্যারের মাধ্যমে এই কোটাটা যাতে আমাদের জেলায় আরও বেশি আসে। স্যাররা হয়তো বিভিন্ন জায়গায় বা গেলে কথা বলবেন। এই কথাটুকু বললাম। সহায়ক উপকরণ এই যে তারা দেয়, তাদের মাধ্যমে স্যাররা স্টিয়ারিং কমিটিতে করবে, এটাও হবে। তাহলে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাই কষ্ট করে আমাদের এই আমন্ত্রণ সাড়া দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের এই আলোচনা অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।